দুইটা গোটা উঠছে, চা একে গোটা কত বড়? আরে বাবা। হ্যাঁ।
মাসুম,
খালকে, অবাধ জলাশয়কে উন্মুক্ত করার জন্য, পানির প্রবাহকে উন্মুক্ত করার জন্য।
এই, এই, আপনারা একটু সরেন।
আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। লক্ষ্মীপুরবাসী রাখতে স্থায়ী সমাধান দিতে চাই, যেন এই বন্যা শুধু বন্যা নয়, বন্যা পোহাতে না হয়। আপনাদের সবার সম্মিলিত সহযোগিতা কামনা করি। আপনাদের সাহায্য পেলেই জেলা প্রশাসনের পক্ষ থেকে আরও বড় বড় পদক্ষেপ এবং উদ্যোগ গ্রহণ করে এই বাস্তবায়নগুলো করা সম্ভব এবং লক্ষ্মীপুরের জন্য আমরা আরও ইতিবাচক কিছু করতে পারি। আপনাদের সবাইকে।